ডেঙ্গুর উপসর্গ নিয়ে জ্বরে আক্রান্ত হাসপাতালে ভর্তি মহিলা পুরুষসহ পঞ্চাশ জন সচেতনতা বার্তা স্বাস্থ্য আধিকারিকদের বর্ষা শুরু হতেই জ্বরে কম্পমান বহু মানুষ ডেঙ্গুর মতো উপসর্গ নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন বসিরহাট স্বাস্থ্য জেলার সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের বিভিন্ন জায়গা থেকে বমি উচ্চ তাপমাত্রা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে মাথার ইতিমধ্যে ডেঙ্গুর মতো উপসর্গ নিয়ে প্রায় পঞ্চাশ জন হাসপাতালে ভর্তি হাসপাতালের বিভাগে লম্বা লাইন ইতিমধ্যে বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ডেঙ্গুর মতো উপসর্গ ও জ্বরে আক্রান্তদের যাতে দ্রুত স্বাস্থ্যকর্মীদের পুরো বিষয়টা জানান পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে সচেতনতার বার্তা দিচ্ছে কোন রকম জ্বরে আক্রান্ত হলে তাদের নাম পরিচয়পত্র সঠিক ঠিকানা মোবাইল নাম্বার নিয়ে লিপিবদ্ধ করছেন স্বাস্থ্যকর্মীরা ইতিমধ্যে বর্ষার প্রাককালে ঝরে উপসর্গ নিয়ে বহু মানুষ আক্রান্ত হচ্ছেন ডেঙ্গুর মতো উপসর্গ দেখা দিচ্ছে তাই সব মিলিয়ে স্বাস্থ্য দফতর আগেভাগেই সতর্কতা নিচ্ছে যাতে আক্রান্তের সংখ্যা না বাড়ে বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক রবিউল ইসলাম গায়েন বলেন ইতিমধ্যে আমরা সব রকম ব্যবস্থা নিয়েছি আগে থাকতেই বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র ব্লক হাসপাতালগুলোকে সতর্ক করা হয়েছে জ্বর হলেই রক্তের নমুনা সংগ্রহ করে দ্রুত ল্যাবরেটরিতে পরীক্ষা করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন পাশাপাশি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য এবং হাসপাতালে যাতে ভর্তি হয় তার সব রকম ব্যবস্থা নিয়েছে বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে আবার জ্বর হয়েছে কি হচ্ছে কি সমস্যা গায়ে জ্বর কাশি সর্দি এই সমস্যার জন্যে আমি এখানে আসা কতদিন আগে ভর্তি হয়েছি ভর্তি কালকে দুপুরবেলা বেলা বারোটার দিকে কি সমস্যা হচ্ছে ওই সর্দি কাশি বিশাল বুক ব্যথা হচ্ছে আমার নাম আমার নাম হাসান মন্ডল বাড়ি থেকে ওই প্রথমে মুখ খুলেছিল খোলার পরে তারপরে আসতে আমরা মনে করলাম যে হেবু হয়েছে এবার আমরা তাল পোড়া টোড়া দিয়েছি পরে বাড়ি থেকে ছেলে দেখি বমি করছে সারা রাত ধরি করার পরে এবার সকালবেলা যে সারা রাতের অবস্থা হচ্ছে ওখানে লোকাল ডাক্তার দেখাই তো হচ্ছে না ওই কারণে আমরা ভালো মনে করে হসপিটাল থেকে ভর্তি করে দিলাম এখন ছেলে মোটামুটি সুস্থ আছে আপনার নাম বিষ্ণু দাস নতুন করে কিছু হচ্ছে যেদিন আসছে এবার দিতে পারবে আর কি ও আর এমনি জ্বরে প্রচুর ভর্তি না? জ্বরে কতজন আছে মোটামুটি? জ্বরে ধরুন কত হবে? তিরিশ চল্লিশ জন হতে পারে এ মানে এটা কি ওয়েদারের জন্য হচ্ছে না অন্য কিছু? হ্যাঁ হ্যাঁ weather change এর জন্যই হচ্ছে, আর এমনি ভয়ের কোনো ব্যাপার নেই তো?

আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে